নমস্কার, আমি ইন্দ্রজিৎ। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের চমকপ্রদ ফলাফল, শিবসেনার অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব এবং সঞ্জয় রাউতের সাম্প্রতিক বিস্ফোরক মন্তব্য। নির্বাচনের এই ফলাফল মহারাষ্ট্রের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। আসুন শুরু করা যাক। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে শিন্ডে শিবিরের ঐতিহাসিক জয়। শিন্ডে শিবির সাতান্নটি আসন পেয়েছে, যা উদ্ধবের শিবসেনার তুলনায় অনেক বেশি। উদ্ধব ঠাকরের দল পঁচানব্বইটি আসনে লড়লেও মাত্র কুড়িটি আসন পেতে সক্ষম হয়েছে। শিন্ডের বক্তব্য, জনগণ সিদ্ধান্ত নিয়েছে আসল শিবসেনা কারা। প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে আক্রমণ করে রাউত বলেছেন, দলত্যাগ বিরোধী আইন কার্যকর না করে দলত্যাগীদের জন্য পথ খুলে দিয়েছেন। রাউতের মন্তব্য, তার নাম ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে। সঞ্জয় রাউতের দাবি, মহারাষ্ট্রের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। মহাজুতি পুরো রাষ্ট্রতন্ত্র দখল করেছে বলে মন্তব্য। ভোটের ফলাফল নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন উদ্ধব শিবিরের নেতারা। শিন্ডে শিবিরের অন্তর্ভুক্তিমূলক রাজনীতি ও উন্নয়নমূলক কাজ জনগণের মনে জায়গা করে নিয়েছে। বালাসাহেব ঠাকরের শিবসেনার আদর্শের প্রতি জনসমর্থনের প্রতিফলন। শিবসেনার অভ্যন্তরীণ বিভাজন কিভাবে দলের ক্ষতি করেছে, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত এবং তার রাজনৈতিক প্রভাব, মহারাষ্ট্রের জনগণের রাজনৈতিক সচেতনতা এবং ভোটারদের বার্তা। মহারাষ্ট্রের রাজনীতিতে এখন উত্তেজনা চরমে। শিবসেনার অভ্যন্তরীণ সংকট, শিন্ডে শিবিরের সাফল্য এবং সঞ্জয় রাউতের বক্তব্য ভবিষ্যতের রাজনীতিকে কতটা প্রভাবিত করবে তা সময়ই বলবে। আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।